এখন চলে এসছেন নাশপাতি বাগান দেখতে। বাগানের পর বাগান, নাশপাতি বাগান, কিন্তু দুর্ভাগ্যের বিষয় এই মুহূর্তে নাশপাতি গাছে নেই। এই হচ্ছে জোনা ফলস। ওফ, কি দেখলাম! ক্যামেরায় কতটা দেখাতে পাচ্ছি জানি না। আমরা আছি ওপরে আর মেঘ আছে আমাদের নিচে। দৃশ্যটা একবার উপভোগ করুন, অসাধারণ একটি দৃশ্য। আর এই গেতালসুর ড্যামের ঠিক উল্টো দিকে রয়েছে গেতালসুর ড্যাম গেট। কি অবস্থা দেখুন, ওফ দেখুন কি লাগছে দেখুন। ওফ কি দৃশ্য দেখুন। এখানে কিন্তু কোনো বৃষ্টি নেই, এই বৃষ্টিটা সম্পূর্ণ সীতা ফলসই তৈরি করছে। এই সীতা ফলস থেকে ভেসে আসা জলের স্পিডের যে দাপট, তা থেকেই এই বৃষ্টি রূপে ভেসে আসছে জলরাশি। উফ, এখন এসে গেছি হুন্দ্রু ওয়াটারফলস। এই দূর থেকে একবার ভিউটা দেখুন শুধু।
আবারও বেরিয়ে পড়লাম রাঁচি নেতারহাট গ্রুপ ট্যুরে। তবে এবারের এই নতুন গ্রুপে আছেন রাজ্যের বিভিন্ন প্রান্তের সিনিয়র সিটিজেন ডাক্তারবাবুরা। আজকের ভিডিওতে দেখাবো এই ডাক্তারবাবুদের নিয়ে কিছু অফবিট, কিছু পরিচিত স্পট নিয়ে রাঁচি নেতারহাটে কীরকম ঘুরলাম, কোথায় কোথায় ঘুরলাম এবং কী খাওয়া দাওয়া করলাম, তার সাথে হাসি মজা আড্ডা দিয়ে কয়েকটা দিন জমিয়ে কীভাবে কেটে গেল সব বিস্তারিত আপনাদের দেখাবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চ্যানেলের নিয়মিত দর্শকরা প্রত্যেকেই জানেন আমরা বিভিন্ন জায়গায় গ্রুপ ট্যুর করে থাকি। তো আপনারাও যারা গ্রুপ ট্যুর বা কাস্টমাইজ ট্যুর আমাদের এই ঘুরে দেখব ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সাথে করতে চান, তারা অবশ্যই আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যে সমস্ত দর্শক নতুন আছেন, যারা বিভিন্ন আমাদের গ্রুপ ট্যুর ও কাস্টমাইজ ট্যুর সম্বন্ধে ভিডিও দেখতে চান বা পরের ভিডিও পেতে চান, তারা অবশ্যই ইউটিউব থেকে যারা আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করবেন এবং যদি ভালো লেগে থাকে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন আজকে শুরু করি আজকে রাঁচি নেতারহাট গ্রুপ ট্যুরের ভিডিও, তার সাথে গেস্টদের রিভিউ, ঘোরাঘুরি, খাওয়া দাওয়া সব কিছু। হাওড়া স্টেশন থেকে রাত 9:10-এর ক্রিয়া যোগা এক্সপ্রেস ধরে চলে আসুন রাঁচি। আমি এবং আমার এই গ্রুপ ওই দিন এইভাবেই এসেছিলাম। সকাল 6:30 নাগাদ পৌঁছে গেলাম রাঁচি। আর এখানেই অপেক্ষা করবে আমাদের প্যাকেজের গাড়ি। আর গাড়িতে ওঠার কিছুক্ষণের মধ্যেই শুভ সকালে পাহাড় জঙ্গলে ঘেরা পথের সিনিং বিউটিকে উপভোগ করতে করতে এবং হাসি ঠাট্টা মজা করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যস্থল আমাদের হোমস্টে। কিছুক্ষণের মধ্যেই ফ্রেশ হয়ে নিয়ে বসে গেলাম ব্রেকফাস্টে। আর ব্রেকফাস্টে ছিল রাজকীয় আয়োজন, গরম গরম লুচি, ছোলার ডাল, ডিম সিদ্ধ এবং সুজি বরফি।
বিখ্যাত ঝর্ণাগুলি দেখতে আর মন দেরি চায় না, তাই তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম সাইট সিনে।
এখন এসে গেছি হুন্দ্রু ওয়াটারফলস। এই দূর থেকে একবার ভিউটা দেখুন শুধু, উফ, চোখের সামনে যেন জীবন্ত জলজ্যান্ত দানবকে দেখছি। এ প্রকৃতির এক মোহময় রূপ, অসম্ভব সুন্দর। এই জন্যই বর্ষায় আসা। চলুন এবার সামনে থেকে দেখাই। ওহ, দৃশ্যটা দেখুন শুধু, দৃশ্যটা দেখুন। ওইখানে ওয়াটারফলস, আর তার ঝাপটা কত দূর বয়ে চলেছে। এই ঝাপটা, জলের ঝাপটা গিয়ে মেঘের সাথে ডাইরেক্ট মিশেছে, দেখুন। উফ, আর এই ওয়াটারফলস থেকে নেমে আসা এই জলের স্রোত সামনে থেকে না দেখলে বুঝে উঠতে পারবেন না কি দেখছি, কার সামনে দাঁড়িয়ে আছি। বারবার বলছি, এ যেন এক জীবন্ত জলজ্যান্ত দানব, হুন্দ্রু ওয়াটারফলস। এখন দাঁড়িয়ে আছি, এই যে এতক্ষণ দেখালাম হুন্দ্রু ওয়াটারফলস, এই হুন্দ্রু ওয়াটারফলসের সৃষ্টিস্থল বা সূত্রস্থল থেকে, এখান থেকেই হুন্দ্রু ওয়াটারফলসের সৃষ্টি, সেটা আপনাদের দেখাই। আর প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, তাই বৃষ্টিতে ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। পুরো মেঘাচ্ছন্ন আকাশ, কতটা দেখাতে পারছি জানি না, তবুও আপনাদের দেখাবার চেষ্টা করছি। এই ব্রিজের এই দিক থেকে বয়ে এসছে সুবর্ণরেখা নদী। দেখুন, এই জলটা সুবর্ণরেখা নদীর বয়ে গেছে, যেটা দেখা যাবে ব্রিজের এপারে গেলে। এই দেখুন, এই এপারে এলাম ব্রিজের, দূর থেকে বয়ে এসছে একটা লোকাল নদী, যা লাল জল, আর এই হচ্ছে নীল জল সুবর্ণরেখা নদী। এই দুই নদীর সঙ্গমস্থল। আর এই নদীর মিশেই ওই যে জায়গাটা, ওই জায়গাটাই কিন্তু নিচে হুন্দ্রু ওয়াটারফলস হয়েছে। জলের স্পিডটা দেখুন শুধু, আর ওই জলের ঝাপটা এখানে মেঘের সাথে মিশে গেছে। কোনটা মেঘ আর কোনটা যে জলের ঝাপটা সেটা এখানে বুঝতেই পারবেন না। উফ, অপূর্ব একটা সিন, অপূর্ব। বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে এখন এসে গেলাম জোনা ফলস। ভালো ফলস দেখতে গেলে বর্ষাতেই আসতে হবে, কিছু করার নেই। আর বর্ষায় আসা মানে বৃষ্টি তো থাকবেই, কিন্তু বর্ষায় এলে লাভ হচ্ছে আসল ঝর্ণাকে উপভোগ করতে পারবেন। তাই ছাতা মাথা দিয়ে হলেও বর্ষাতেই আসতে হবে। আপাতত জোনা ফলসের শেষ পর্যন্ত যাওয়ার এটা মিডিল পজিশান, আপনাদের একবার দেখিয়ে দিই। যারা শেষ পর্যন্ত মনে করবেন যেতে পারবেন না, তারা এইখান থেকে অন্তত হাফ ফলসটা উপভোগ করতে পারবেন। এইটা অনায়াসেই আসা যায়। আর এটাকে একটা ভিউ পয়েন্টও বলতে পারেন জোনা ফলসের, কারণ এই দেখুন ওই দিক থেকে একটা নদী বয়ে এসছে, যেটা জোনা ফলসের শেষ জায়গায় এসে মিশেছে। ওই যে নদী দূরে, ওই যে একবার শব্দটা শুনুন, জলের যে স্রোত, সেই জলের স্রোতের শব্দটা একবার দেখিয়ে দিই আপনাদের, শুনিয়ে দিই।
পাহাড় এবং গভীর জঙ্গলের মাঝ দিয়ে বয়ে এসছে এই নদী, আর ওদিকে গিয়ে জোনা ফলসের রূপ নিয়েছে। চলুন গিয়ে দেখাই।
অবশেষে প্রায় 750 সিঁড়ি অতিক্রম করে আমরা পৌঁছলাম এই ভয়ানক একটি দৃশ্যের সামনে, যার নাম জোনা ফলস।
এই হচ্ছে জোনা ফলস। ওফ, কি দেখলাম, জীবন ধন্য হয়ে গেল, জীবন ধন্য। ওফ, এই ফলসের যেখানে শেষ সেখান থেকে জলের ঝাপটাটা উঠছে দেখুন শুধু। ওফ, ওই আকাশে উঠে যাচ্ছে জলের ঝাপটা। ওফ,
এই জলের দাপট বহু দূর পর্যন্ত ছিটকে যাওয়ায় যেন বৃষ্টির আকার ধারণ করেছিল।
জলের ঝাপটায় ক্যামেরা ভিজে যাচ্ছে, তাই দেখাতে পারছি না ভালো করে, তবু যতটা পারছি দেখাবার চেষ্টা করছি। দেখুন শুধু, ওফ ওফ।
ঝাড়গ্রাম, পুরুলিয়া থেকে শুরু করে উড়িষ্যা পর্যন্ত আমাদের গ্রুপ ট্যুরে অনেক ঝর্ণা সাইট সিনে থাকে, কিন্তু এই যে ঝর্ণার রূপ, মানে একে প্রকৃতির এক মোহময়ী রূপ বলবো নাকি মহামারী রূপ বলবো, বোঝা খুবই মুশকিল।
এই যে স্যারেদের দেখছেন, আমরা একসাথে ঘুরছি, তো এই স্যারেদের বয়স কত হতে পারে আপনারাই আন্দাজ করে নিন। আমরা 40-50 বছর বয়সেও এই জায়গায় এসে পৌঁছতে পারি না, এই জোনা ফলসের শেষ সিঁড়ি পর্যন্ত এনারা এসে পৌঁছেছেন। দেখুন শুধু, কেমন লাগছে স্যার আপনাদের? হ্যাঁ, দেখুন আপনারা অনেকেই আছেন যারা এই জোনা ফলস কেন অনেক ছোট ছোট ফলসের কাছেও যেতে পারেন না। ইনি এই 80 বছর বয়সে এখনো পর্যন্ত এই 750 সিঁড়ি ভেঙে এই জোনা ফলসের সামনে। আর এই যে ডাক্তারবাবু আশিসবাবু, ইনি আমাদের টিমের ক্যাপ্টেন। কেমন লাগছে স্যার?
খুবই ভালো। আমি তো অনেকবার ঘুরেছি, কিন্তু এত জল দেখিনি। বর্ষায় আসার প্ল্যানিং ছিল আমার।
এতগুলো সিঁড়ি ভেঙে নামা আর ওঠা দুই মিলিয়ে দারুণ খিদে পেয়ে গিয়েছিল, তাই আর দেরি না করে শুরু করে দিলাম আজকের লাঞ্চ। টাটকা কাঁচা শালপাতায় ফ্রায়েড রাইস এবং চিলি চিকেন। কাঁচা শালপাতায় লাঞ্চ একটা আলাদাই টেস্ট এনে দিল। লাঞ্চ শেষ করার পর বৃষ্টিকে মাথায় নিয়ে আমরা আস্তে আস্তে এগিয়ে চললাম আমাদের হোমস্টের দিকে, কারণ আমাদের আজকের সাইট সিন এই পর্যন্তই ছিল। এবং হোমস্টেতে পৌঁছতে পৌঁছতে প্রায় সন্ধে হয়ে গিয়েছিল এবং সন্ধ্যায় আমাদের ইভিনিং স্ন্যাক্সে চলে এসেছিলো স্যালাড এবং গরম গরম দুটি করে ডিমের ডেভিল। ইভিনিং স্ন্যাক্স শেষ করেই চলে এলাম রুমের মধ্যে ফ্রেশ হওয়ার জন্য। এবার আপনাদের রুমগুলো একটু দেখিয়ে দিই। এই যে প্যাকেজটা আপনাদের দেখাচ্ছি, এই প্যাকেজটা সম্পূর্ণ সুপার ডিলাক্স প্যাকেজ। আর সুপার ডিলাক্স প্যাকেজের এই হচ্ছে সুপার ডিলাক্স রুম। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের গ্রুপ ট্যুরে ডিলাক্স এবং সুপার ডিলাক্স প্যাকেজই থাকে। আপনারা চাইলে কাস্টমাইজ ট্যুরে নর্মাল, সুপার ডিলাক্স বা ডিলাক্স যে কোনো প্যাকেজ চয়েস করতে পারেন।
এরপর রাত 9:30 নাগাদ আর দেরি না করে আমরা চলে এলাম ডিনার টেবিলে। ডিনারে ছিল মাছের তরকারি, ডাল, একটি মহারাজভোগ, একটি আলু পটলের সবজি, স্যালাড, আলু চোখা এবং রাইস। গেস্টরা অনেকেই রুটি নিতে চেয়েছিলেন, তো তাদের জন্য রুটির ব্যবস্থাও ছিল। তো আজকের ভিডিওটি ছিল রাঁচি নেতারহাট ট্যুরের প্রথম দিন, অর্থাৎ পার্ট 1। আমরা সমস্ত ভিডিওটা একসাথে দেখাই না, এটা অনেকেই জানেন। প্রথম দিনের ভিডিও পার্ট 1, দ্বিতীয় দিনের ভিডিও পার্ট 2, এইভাবেই আপনাদের মধ্যে শেয়ার করি। এই ট্যুরের পরবর্তী পার্ট অর্থাৎ পরবর্তী দিনগুলোয় আরও রোমাঞ্চকর সাইট সিন, আরও রোমাঞ্চকর ঘোরাঘুরি সব কিছু রয়েছে, যেগুলো জানতে বা দেখতে আমাদের সঙ্গে থাকুন। ইউটিউব থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারা পেজটি ফলো করবেন এবং ভালো লেগে থাকলে বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও শেষে আরও একবার বলে দিই, আমরা রাঁচি নেতারহাট গ্রুপ ও কাস্টমাইজ ট্যুর সব রকম করে থাকি। শুধু রাঁচি বা নেতারহাট নয়, দেশের বিভিন্ন প্রান্তে আমরা গ্রুপ ও কাস্টমাইজ ট্যুর করে থাকি। তো আমাদের সাথে ট্যুর প্যাকেজ করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঘুরে দেখব ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। ধন্যবাদ।